নমস্কার নমস্কার নমস্কার, সুস্বাগতম। অবশেষে অবশেষে শেষ হলো mohunbagan এর সিজন। এবছরের মতো যতগুলো খেলা মোটামুটি ছিল, আইএসএল, super cup এবং ডুরান্ড কাপ দিয়ে যে শুরু হয়, তো সবগুলো শেষ হলো। একটু আশা করেছিলাম যে হয়তো আরেকটু বেটারভাবে শেষ হবে, ঠিক আছে, কিন্তু ওই হিন্দিতে একটা কথা আছে যে ইয়ে দিল মাঙে মোর, তো সেরকমই অবস্থা। তো আশা করেছিলাম আরও বেটারভাবে সুপার কাপটা শেষ হোক, আর যদি মাঝখান দিয়ে একটু চ্যাম্পিয়নটা মেরে দিতে পারি তাহলে আরও বেটার হতো। তো যাই হোক, একটু বেশি আশা করে ফেলেছিলাম, এতটাও আশা করা উচিত ছিল না, ঠিক আছে। তো তারই ফল হচ্ছে আজকের স্কোর লাইন। আজকের সেমিফাইনালে গোয়া mohunbagan কে পরাজিত করলো 3-1 গোলে, ঠিক আছে। তো পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো যে এখান থেকে তো পাওয়ার কিছু ছিল না, ঠিক আছে। তার আগে সবাইকে নমস্কার এবং স্বাগত sporto de life SF, যেখানে আমরা কথা বলি ফুটবল নিয়ে, যেখানে আমরা কথা বলি ফিটনেস নিয়ে, যেখানে আমরা লাইফস্টাইল নিয়ে কথা বলি এবং ফিটনেস ফুটবলের নানা দিক, এমন দিক যেগুলো এর আগে কোনোভাবে টাচ করতে পারিনি, সেই সমস্ত ব্যাপার নিয়ে কথা বলি। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব, যাতে আমরা একসাথে আরও এগিয়ে যেতে পারি। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। চলো ভিডিওতে ঢোকা যাক। প্রথমে দেখো, প্রথমে চলে আসবো যে গোয়ার লাইন আপটা নিয়ে প্রথমে বলে দিই। আজকে খেলা যেটা শুরু হয়েছিল সেটায় গোলে ছিল হৃত্বিক, চার ডিফেন্সে ছিল রাইট ব্যাক ছিল বরিস ওডেই এবং সন্দেশ ঝিঙ্গান, যেরকম তাদের গোয়ার সেন্টার ব্যাক পেয়ারিং, সেরকম সেন্টার ব্যাক পেয়ারিংয়ে ছিল। জয় গুপ্তা ছিল লেফট সাইডে, ঠিক আছে, আসছি জয় গুপ্তাকে নিয়ে পরে। সাহিল তাবোরা এবং কার্ল ম্যাকিউর দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, অ্যাটাকিং মিডফিল্ডার রাইটে ব্রাইসন, মাঝখানে বোরা এবং বাঁ দিক থেকে রাজিজ, আর সামনে খেলছিল গড়েচেনা ফলস নাইন হিসেবে, কারণ গড়েচেনা বেসিক্যালি মানে আমরা সবাই জানি গড়েচেনা যারা ফলো করি, গড়েচেনা কিন্তু নাম্বার 9 নয়। অন্যদিকে mohunbagan এর লাইন আপ বলে যে লাইন আপ ছিল সেম, গোলে ধীরাজ, নুনো রেইস এবং দীপেন্দুর ডিফেন্সিভ পেয়ারিং মানে সেন্টার ব্যাক পেয়ারিং। রাইট সাইডে ছিল ভানুওয়ালা, সৌরভ ভানুওয়ালা এবং লেফট সাইড ব্যাকে আমানদীপ, এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল দীপক টাংরি, তার সাথে ছিল হচ্ছে অভিষেক সূর্যবংশী, আশিক কুরুনিয়া লেফট সাইড থেকে, অ্যাটাকিংয়ে মিডিল থেকে সাহাল আব্দুল সামাদ এবং রাইট সাইডে সালাউদ্দিন, এবং নাম্বার 1 স্ট্রাইকার একজনই সুহেল আহমেদ ভাট। তো খেলা যখন প্রথম শুরু হয়, ঠিক প্রথমে গোয়া একটু মানে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করেছিল, তবে পরে গিয়ে রেজাল্ট একটু অন্যরকম হয়ে যায়, ঠিক আছে। তো প্রথমে আমি গোলগুলোর কথা বলছি, প্রথম যে গোয়া গোল করে সেটা আমি মনে করি খুব একটা দোষ ছিল না, সো মেবি ওখানে ডিফেন্সিভে মার্কিং লুজ ছিল এবং যে বলটা ফ্লাইট করে এসেছিল ওখানে ডিফেন্ডার যত সম্ভব সূর্যবংশী ছিল মনে হচ্ছে, ও কিন্তু বলের লাইনটাকে মিস করেছিল, মানে বলের যে ফ্লাইট ছিল ফ্লাইটটাকে মিস করেছিল এবং মানে আমরা যারা মোটামুটি আইএসএল বহুদিন ধরে ফলো করছি বা যারা আইএসএল যারা ফলো করো না, তারা মানে তাদের ক্ষেত্রে এটা বলে রাখি যে বোরা কিন্তু এরকম মানে কার্লিং বল যেগুলো হয়, মানে পুরো একদম ইনসাইড করে একদম ডিপ করে গোলের মধ্যে, এরকম বল রাখতে কিন্তু একদম ওস্তাদ লোক একদম। তো গোয়া তো বোরা সেই সময় একটা দারুণ বল রাখে যেটা গোলের দিকে মানে আউট বাইরে থেকে ইনসাইড হয়ে গোলের দিকে ঢুকছিল এবং সেটা কোনো কারণে ফ্লাইটটা মিস করার জন্য এবং যেহেতু ব্রাইসনের সঙ্গে একটা ডুয়েল লেগেছিল সে কারণে কিন্তু গোলটা সোজা গোলে চলে যায়। তো তারপরে আমি হয়তো ভেবেছিলাম খেলা আর একটু গড়াবে, হয়তো mohunbagan কন্ট্রোল নেওয়ার চেষ্টা করবে বা হয়তো অ্যাটাক করবে আর একটু বেশি করে। তার মধ্যেই বাঁদিক থেকে আশিক কুরুনিয়ানের ঠিক আগের দিনের ম্যাচের মতো একদম মানে বাঁ সাইড গেছে ইনসাইডে ঢোকা ক্রস এবং সেখান থেকে সুহেল ভাটের একদম প্রপার নাম্বার 9 ফিনিশ, মানে যেটাকে আমি আমার ভাষায় বলে থাকি জিমি ম্যাকলারেন ফিনিশ। আমি আমার আগের ভিডিওতে আগেও বলেছি যে সুহেলের মধ্যে কিন্তু একটা দারুণ কোয়ালিটি আছে যে পরবর্তীকালে ভারতের আপকামিং দিনে সেই স্ট্রাইকারটা হচ্ছে, কারণ ওর মধ্যে না আমি অনেক স্ট্রাইকার দেখেছি আমাদের ইন্ডিয়ান সার্কিটে, কিন্তু ওর মধ্যে সেই সেন্সটা থাকে, মানে সবার থেকে বেটার ওই সেন্সটা যে পারফেক্ট কোন জায়গায় গেলে এবং যে কোনো জায়গা থেকে সুহেল শট নিতে পারে, মোটামুটি ডি বক্সের একটু বাইরে বা ডি বক্সের মধ্যে যে কোনো জায়গা থেকে সুহেল খুব ভালো শট নিতে পারে। তো গোয়ার সেকেন্ড গোল, ঠিক আছে, তো ইকুয়ালাইজ আমরা mohunbagan ইকুয়ালাইজ করে দেওয়ার পরে গোয়ার যে সেকেন্ড গোলটা আছে সেটা কিন্তু মানে বলতে গেলে ধীরাজের দোষই আছে একদম ক্লিয়ার কাট, কারণ ওই রকম জায়গা থেকে আউটিং করা ধীরাজের এটা আজকের বলে না, ধীরাজের কিন্তু আউটিং যেটা আছে সেটাতে একটু কাজ করতে হবে, কারণ আউটিংটা খুবই খারাপ, মানে চোখেও দেখতে লাগে প্রত্যেকটা আউটিং মানে খারাপ বলতে খুবই খারাপ। তো ডিরেক্ট গিয়ে ড্রেসিচের মানে পায়ে মোটামুটি উঠে যায়, যার কারণে পেনাল্টি এবং গলা চেনা সেখান থেকে পেনাল্টিতে ফিনিশ করে। আর যে থার্ড গোলটা আমরা কনসিড করি সেটা তো মানে একদম কর্নার থেকে বল মানে পুরো একদম অলিম্পিক গোল যেটাকে বলে, সোজা একদম গোলের মধ্যে। তো এখানেও ধীরাজের গোল ছিল আর মানে ধীরাজের দোষ ছিল আর কিছুটা ডিফেন্সিভ ল্যাব ছিল, কারণ হচ্ছে যে যখন আমরা যখন কর্নারের ক্ষেত্রে মানে আমরা ফুটবলে ম্যাক্সিমাম বড় জায়গাও দেখে থাকি, কর্নারের ক্ষেত্রে যখন মার্কিং করা হয় তখন অবশ্যই ফার্স্ট পোস্ট এবং সেকেন্ড পোস্টে একজনকে দাঁড় করানো হয় এবং গোলকিপার যে থাকে সে কিন্তু মাঝখানে থাকে। কিন্তু যদি মানে গোলটা যখন হয় তখন যদি তোমরা ক্লিয়ার কাট দেখো, ধীরাজ কিন্তু অনেকটা ফার্স্ট পোস্টের দিকে চলে গেছিল এবং সেকেন্ড পোস্টে কেউ ছিল না অলরেডি, আর অনেকটা ওপেন, কারণ যেহেতু ফার্স্ট পোস্টটা অলরেডি ঘেঁষে গেছিলো, তো হাত লাগিয়ে হয়তো আউটসাইডে বলটা বার করে দেওয়ার চেষ্টা করতে পারতো, কিন্তু পার্টিকুলারলি কোনো একটা প্লেয়ারকে আমরা দোষ দেবো না, ঠিক আছে। আর যেহেতু শুরু থেকেই মোটামুটি ম্যানেজমেন্ট এটা ঠিক করে রেখেছিল যে, এবং আপনি যদি বাস্তব রায়ের কথা শোনেন তাহলে উনিও মোটামুটি বলেছিলেন যে এটা এমন একটা ম্যাচ মানে এমন একটা টুর্নামেন্ট যেখানে যারা আমাদের রিজার্ভ সাইড আছে বা যারা বেঞ্চে থাকে তারা নিজেদেরকে পরীক্ষা করার বা তারা নিজেদেরকে ছাপিয়ে যাওয়ার একটা চেষ্টা করবে। কিন্তু মানে যেহেতু শিল্ড পেয়ে গেছিলাম, কাপ পেয়ে গেছিলাম, তো মনের মধ্যে আর যে আসলে প্রথম ম্যাচটাই হয়ে গেছে সমস্যা, মানে প্রথম ম্যাচটাই আমরা কেউই আশা করিনি যে জিতবে, কিন্তু যেহেতু ভালো খেলে জিতেছে তো মনে হলো যদি আরও একটা ম্যাচ কোনোভাবে পার করে দেওয়া যায়। সবই ঠিকই চলছিল, কিন্তু শুধুমাত্র যদি ওই পেনাল্টি কনসিড করার পরে পরপর যে মোমেন্টামটা চলে গেল সেখান থেকেই খেলাটা হাত থেকে বেরিয়ে গেল। আর যদি বলতে থাকি তাহলে ওই একটা অলিম্পিক গোল মানে খুব ভালো ছাড়া কিছু কিছু জায়গায় ডিফেন্সিভ ল্যাক ছিল। আর গোয়া কিন্তু একদম যে 1-2-1 খেলে সুন্দর করে পাস ওপেন করে গোল করেছে তা না, যেগুলো ওপেন করেছিল সেগুলো কিন্তু বাইরে মেরেছে, আর মানে এমন একটা ভাবে গোলগুলো হয়েছে মানে বলার মতো না। তবে এর থেকে আমরা কি পেলাম, ঠিক আছে, সেটাই আসতে গেলে সবার আগে বলতে হয় সালাউদ্দিন এটা থাকা জয়গুপ্তাকে মানে পুরো খেয়ে নিয়েছে। মানে সালাউদ্দিন দারুণ প্লেয়ার, মানে বল ক্লোজ কন্ট্রোল খুব ভালো, খুব ভালো নামাতে পারে, ইনসাইড করতে পারে, আউটসাইড করতে পারে। খালি একটু একটু ফিজিক্যালিটিটা দরকার, ফিজিক্যালিটিটা যদি একটু বাড়িয়ে ফেলতে পারে, মানে আরেকটু বেটার যদি ফিজিক্যালিটিটা হতে পারে, আশিক কুরুনিয়ান যেরকম লম্বা চওড়া চেহারা উইঙ্গার, তো যদি ওরকম আরেকটু বাড়িয়ে নিতে পারে তাহলে আর মোটামুটি দারুণ ব্যাপার। তো দারুণ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রথম ম্যাচে চোখে পড়েছিল, আর আজকে তো মোটামুটি জয়গুপ্তাকে পুরো মানে খেয়েই নিয়েছে একদম। এরপরে যদি কারোর কথা বলতে হয় তাহলে অবশ্যই সুহেল ভাট, ঠিক আছে, যে জায়গা থেকে পারফেক্ট টাইম পারফেক্ট জায়গায় ফিনিশ করেছে, অসাধারণ ফিনিশিং। মানে আমার মনে হয় যে সুহেলকে যদি খেলিয়ে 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 ট্রাই করা হয়, যদি আরও বেশি চান্স দেওয়া হয়, মেবি পরবর্তীকালে ও কিন্তু আরও বেটার জায়গায় যেতে পারে, আরও শার্প হতে পারে। ওর মধ্যে ওই জিনিসটা আছে, মানে আমি কোথাও না কোথাও নিজের মন থেকে ফিল করি যে সুহেলের মধ্যে ওই ইনস্টিংক্টটা কাজ করে একদম। আর ভালো পরপর দুটো ম্যাচ দুটো ক্লিন কাট চান্স যেটা পেয়েছে একদম প্রপার পুরো ফিনিশিং করেছে আর কি, ঠিক আছে। তো সাহাল আব্দুল সামাদকে আজকের মানে আমার একটু অফ লেগেছে, মানে প্রথম দিকে কয়েকটা বলে গেলেও তারপরে অফ লেগেছে। নুনো রেইস ঠিকঠাক যতটুকু খেলেছে ভালো খেলেছে, লাস্টের দিকে প্রথম মানে এগিয়ে এসে অনেকগুলো বল বাড়ানোর চেষ্টা করেছে এবং লাস্টের দিকে এই নুনো রেইস, অভিষেক সূর্যবংশী এদের মধ্যে না মানে দেখা গেছে ওই জিনিসটা যে মানে জিততে হবে, তাগিদ হবে, কারণ অনেক যেরকম আশিক কুরুনিয়ান প্রচুর দৌড়েছে সারা ম্যাচ জুড়ে, ঠিক আছে, আমানদীপ সবাই মোটামুটি। আর যেহেতু 4:30টার সময় খেলা এখন, ঠিক আছে, মানে ভারতে এমনিই খুব গরম থাকে, ঠিক আছে, যতই মানে মেঘলা আকাশ থাকা যাই হোক, আমি তো দেখলাম মোটামুটি মাঠে রোদ ছিল, তো সারাক্ষণ এইভাবে ছোটার পর প্লেয়াররাও প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। তোমরা দেখবে অবশ্যই গোয়াও মানে আরও চেঞ্জ করছিল, আরও ফ্রেশ প্লেয়ার আনছিল যাতে বলগুলো কন্ট্রোলে রাখতে পারে, এবং 3 গোল মোটামুটি দেওয়ার পরে ওরা প্রায় বলা যায় প্রায় কন্ট্রোলই নিয়ে নিয়েছিল। কারণ যখন mohunbagan প্লেয়াররা সবাই মিলে চেস করতে যাচ্ছিল বল ওপরের দিকে, তখন কিন্তু ওরা মাঝখানে একটা পাস খেলে পুরো মিডফিল্ডটাকে খুলে দিচ্ছিল। কারণ স্বাভাবিক তুমি যখন পুরো প্লেয়ার সমেত ওপরের দিকে চেস করবে তখন পিছনের জায়গাগুলো কিন্তু গ্যাপ হতে থাকবে, তো সেই জায়গা থেকেই ওরা মোটামুটি অ্যাটাক করতে থাকে আর বল কন্ট্রোলে রাখতে থাকে। দীপক টাংরিকে খুব ভালো লেগেছে, পারফেক্ট জায়গায় পারফেক্ট কটা বল ক্লিয়ার করেছে, ট্যাকেল করেছে, ভালো স্ট্রং ছিল, ঠিক আছে। আমানদীপের পারফরমেন্স বললাম, আমানদীপ চলে যাবে, অসুবিধা হবে না, ভালো লেগে চলে যাবে। অভিষেক সূর্যবংশীকে আমার আগেও ভালো লাগতো এবং মানে এখনো মোটামুটি অভিষেক সূর্যবংশীর কি বলবো মানে অনেকটা না খেলা আমার মানে আমি কম্পেয়ার করছি না, কিন্তু আমার কিছু না ওকে ভিটিনার মতো লাগে। পিএসজিতে যে ভিটিনা খেলে মানে বল রোল করা মিডফিল্ডার, দারুণ রোল করতে পারে বল, ঠিক আছে। আর ধীরাজকে নিয়ে কি বলবো, মানে ধীরাজ হয়তো বা শর্ট স্টপিংয়ে মোটামুটি ভালো হলেও ধীরাজের কিন্তু আউটিংটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মানে প্রচণ্ড খারাপ, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি। পরেও কিছু প্লেয়ার নামে, তো দেখো আমি বলার বলতে যদি বলি তাহলে বলবো যে এই সিজনটা তো আমাদের খুব ভালো গেছে, আমরা শিল্ড জিতেছি, কাপ জিতেছি, তো আমাদের ভরসা করতে হবে। আর যদি যখন রেজাল্ট একদম আউট অফ কন্ট্রোলে চলেই গেছিলো 3-1, তখন আমার মতে আরও কিছু যদি প্লেয়ারদের আমরা দেখে নিতে পারতাম অ্যাটলিস্ট 75 মিনিটের পর থেকে বা 70 মিনিটের পর থেকে, তাহলে মানে আরও বেটার হতো। কিন্তু যাই হোক, যেটা হয়নি সেটা হয়নি, মানে কিছু কিছু পাওয়া না পাওয়াই থাকে, সব পেলে নষ্ট জীবন। তো যারা যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও চ্যানেলটাকে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।